গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে শনিবার, এখন দুপুর তিনটে মতন বাজে। আজকে এটা লং উইকেন্ড ভিক্টোরিয়া ডে এর জন্যে, তা এখন বেরিয়ে পড়েছি। এটা সামারের প্রথম লং উইকেন্ড, তাই সবাই বাইরে আর প্রচণ্ড ভিড় চারিদিকে। মোস্টলি সবাই লং উইকেন্ডে নিজেদের ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে বাইরে যায় সামারের সময়। উইন্টারের লং উইকেন্ডসগুলো জেনারেলি সবাই বাড়িতে থাকে, নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ঘরেই রান্না বান্না করে, ভালো মুভিজ দেখে, ক্রিসমাস মুভিজ দেখে, এইভাবে কাটায়। বাট সামারে আপনি সবাইকে দেখবেন ক্যানাডাতে স্পেশালি বা আমেরিকাতেও দেখেছি যে সামারটাকে প্রচণ্ড এনজয় করে। আমরা দুদিন ধরে প্রিমিয়াম আউটলেট মলে যাচ্ছিলাম, because এই সময় বেশ ভালো Deals দেয়। কিন্তু একদিনও ওখানে পুরো শপিং মলে একটাও পার্কিং না পাওয়াতে দুদিনই ফিরে এসেছি। তো বুঝতেই পারছেন এখানে কতটা ভিড়। তা আজকেও দুপুরবেলা খেয়ে দেয়ে ভাবলাম যে একটুখানি প্রিমিয়াম মলে যাই। ওখানে গিয়ে যথারীতি ভিড়ের জন্যে ফিরে আসার সময় ভাবলাম তাহলে একটু স্কোয়ার ওয়ানেই যাই। অনেক দিন হয়ে গেছে, এটা মিসিসাগাতে একটা শপিং মল, যদিও এটা আউটলেট নয়, তো ভাবলাম এখানেই একটু আসা যাক। অ্যাকচুয়ালি এই স্কোয়ার ওয়ানে একটা ফুড ডিস্ট্রিক্ট বলে একটা জায়গা আছে, ওখানে এত সুন্দর ছোট ছোট ক্যাফেজ আর খাওয়ার জয়েন্টস আর স্পেশালি চিজ কেক এখানকার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম আজকে স্কোয়ার ওয়ানে একটু যাই। আর তার সাথে আমার একটু কেনাকাটা ছিল, একটা একটু অফিসের ফর্মালস, তারপরে একটা ফুড প্রসেসর কেনার খুব ইচ্ছে আছে, তাহলে একটুখানি সুবিধা হয় রোজকার ভেজিটেবলস চপ করার জন্যে। আর ঘুরতে ঘুরতে আমাদের যথারীতি খিদে পেয়ে গেছে এই বিকেল চারটে পাঁচটার সময়, তাই জন্য আমরা আজকে ট্রাই করলাম নিউ ইয়র্ক ফ্রাইজের পুটিন। পুটিন শুনেছি কানাডার ন্যাশনাল ডিশ, বাট খুব একটা খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু ট্রাই করি। তো পুটিন জিনিসটা আর কিছুই না, বাট এমনি ফ্রেঞ্চ ফ্রাইজ, তার উপরে একটা গ্রেভি দেয় আর তার সাথে একটু চিজ কার্ডস। মানে ধরুন আমরা নিয়েছিলাম বাটার চিকেন পুটিন, তো বাটার চিকেনের গ্রেভি দিয়েছিল। তো এটা স্ন্যাক হিসাবে খেতে ভালোই লাগে। তো আসার পর থেকে অনেকবারই ভেবেছি এটা ট্রাই করব, কিন্তু একবারই আমরা খেয়েছিলাম যখন সফট ল্যান্ডিংয়ের সময় প্রথমবার আসি ক্যানাডায়। তো তাই জন্যে এবার একবার নিয়ে ট্রাই করলাম। প্রচণ্ড ঠান্ডায় এটা খেতে যদিও ভাল লাগে। আর এখানে একটা নিচে দেখলাম ছোট্ট মেলা সর্ট অফ বসেছে, যেখানে জামা কাপড়, মেকআপ, অ্যাক্সেসরি, বেশ ফাঙ্কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখন ঘুরতে ঘুরতে এসছি জারাতে ফর্মালস দেখার জন্যে। রোজ অফিস যেতে হয় বলে আর স্পেশালি এই সামারের জন্যে একটুখানি অফিস ফর্মালস বেশ দরকার হয়। কোভিডের পর থেকে অফিস যাওয়াটা উঠে গেছিলো বলে খুব একটা যে অফিসের যাওয়ার জন্যে ফর্মালস কিনেছিলাম সেরমটা না।
তাই দেখছিলাম যে স্পেশাল কিছু Deals আছে কি না। কলকাতাতে ওয়েস্ট সাইডের জামা কাপড়গুলো বেশ ভাল লাগে, একদম কটনের ড্রেসগুলো, যেগুলো পরে সারাদিন আট ঘন্টা অফিসে কাটানো যায়। আর কলকাতার ফার্স্ট কোম্পানিতে যখন কাজ করতাম সেখানে খুব একটা যে ফর্মালস পরতে হতো সেরমটা না, কুর্তি আর লেগিংস আমার মনে হয় ইন্ডিয়ান ফর্মালের একটা পার্ট, সেই জন্যে অনেকটা সময় আমি কুর্তিস পরেই অফিস যেতাম। শপার্স স্টপের যে কোনো ব্র্যান্ডেরই ট্রাউজার্স আর শার্টস ওখানকার আমার বেশ কমফোর্টেবল লাগতো। আর তার সাথে অফিসে এত ঠান্ডা থাকতো বলে বেশ কয়েকটা শ্রাগ কিনেছিলাম, তো ওইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পরতাম। এই উইকেন্ডে ভেবেছিলাম যে ইন্ডিয়া শপিংয়ের জন্যে বেশ কিছু কেনাকাটা করে রাখবো, বাট ওই প্রিমিয়াম আউটলেট বা যে কোনো আউটলেট মলে না যাওয়াতে কোনোই সেরম করে শপিং হয়নি। তাই শুধু খেয়েছি আর ঘুরেছি ফিরেছি এইসবই করেছি। খুব একটা যে কাজ এগিয়ে রাখা হয়েছে সেটা এখনও বা হয়নি। দেখা যাক যে পরের কোন সময় Deals দেয় সেই সময় কিনবো। বাট অনেস্টলি ডিলসের সময় যে প্রচণ্ড ভালো অফার্সে পাওয়া যায় সেরমটা না। যেমন আমার বন্ধু একটা জ্যাকেট কিনেছে, এই অফিসে গিয়ে জানতে পারলাম। তো হঠাৎ করে গল্প করতে করতে আমি দেখলাম আমরা আমাদের দুজনের জ্যাকেটের কালার আর সেম জ্যাকেটই দুজনে কিনেছি। ও ডিলে কিনেছে এখন, আর আমি এক মাস আগে এমনি একটা উইকেন্ডে কিনেছি, কিন্তু দেখলাম দুজনের দাম একই পড়েছে। তো সেই জন্যে যে এই ভিক্টোরিয়া ডে বা যে কোনো লং উইকেন্ডের ডিলটা যে শুধু এই দিনই পাওয়া যায়, বাকি সারা বছর যে দেয় না, সেটা আমার খুব একটা মনে হলো না। আর সামার বলে চারিদিকে ফুল দেখেছেন, এই টেডি বিয়ারগুলো একদম রোজ দিয়ে তৈরি। তো এটা দেখে খুব অদ্ভুত লাগলো। এই পুরো দোকানটাই একটা ফ্লোরাল শপ সর্ট অফ। তো এত সুন্দর গিফট আইটেমস পাওয়া যাচ্ছে, আর প্রত্যেকটা বুকে একদম টেডি বিয়ারের শেপের। আচ্ছা, এরপরে বলি যে এই ডিলসগুলো কি করে জানা যায়। মোস্ট অফ the time আপনি যদি ওই দোকানের মেলারে সাইন আপ করে থাকেন, তাহলে ঠিক এই দিনগুলোর আগেই আপনার কাছে মেল চলে আসবে যে ঠিক কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কী কী কুপনস দিয়ে আপনি কোন কোন জিনিসগুলো পাবেন।
এই দোকানটা আমার বেশ দারুণ লাগলো, মানে স্টুডেন্টদের জন্যে বা ধরুন আপনি একটুখানি যেমন গড়িয়াহাটে আমরা একটু স্ট্রিট শপিং করে থাকি, যে সবসময় যে বেশি দাম দিয়ে ভালো কোয়ালিটির কিনতে হবে সেরমটা না, একটু নিজেকে অ্যাক্সেসরাইজ করার জন্যে কম দামের এই সর্ট অফ ফুটওয়্যার বা বিভিন্ন টাইপের ড্রেসেস যদি পাওয়া যায় তাহলে মন্দ হয় না। তো এই দোকানে আমি দেখলাম যে প্রচুর টাইপের এমনি কালেকশান আছে, যেটা কলেজ গোয়ার্সদের জন্যে, স্টুডেন্টসদের জন্যে বা রোজকার অফিসের একটু আধটু অ্যাক্সেসরি এখান থেকে কেনাই যেতে পারে।
আর যেমন ইন্ডিয়াতে হয় যে যদি কোনো দোকানের মেলার্সের সাথে আপনি থাকেন বা সাবস্ক্রিপশন থাকে, তাহলে আপনাকে অ্যাডিশনাল টেন বা ফিফটিন পার্সেন্ট অফ দেবে, এখানেও বা সেম জিনিসটাই। প্লাস দেখা যায় যে যদি একটা দোকান থেকেই আপনি শপ করেন, সেখানে যদি আপনার পয়েন্টস ইনক্রিজ হয়, তখন সেই পয়েন্টসগুলো দিয়েও খানিকটা ডিসকাউন্টের জিনিস পাওয়া যায়। আরেকটা জিনিস আমার বন্ধু বলল, ও খুব ডিসকাউন্টে বা ডিলে শপ করে। ও জেনারেলি কি করে যে এন্ড অফ সিজন সেলগুলো সবসময় অ্যাভেল করে, মানে উইন্টারের শেষে যে এন্ড অফ সিজন সেল দেয়, যেখানে জ্যাকেটসগুলো যেগুলো হেভিলি ডিসকাউন্ট করে বিক্রি করে, সেই জিনিসে সবসময় কেনে। জেনারেলি স্টোরগুলোতে যেই যেই জিনিসগুলো থেকে যায়, ধরুন জ্যাকেটসগুলো, সেইগুলো আবার নিয়ে গিয়ে তারপরে ওয়্যারহাউসে রাখার জন্যে যে খরচ, সেটা অনেকটাই বেশি পড়ে যায়। তাই কি হয় যে সিজনের শেষে একটা বড় সেল দেয়, যেখানে ধরুন fifty percent, seventy percent, eighty percent অবধি অফ দেয়, যেটা আমার এবার ঘুরে মনে হলো যে সেটা খুবই ভ্যালিড আর তাতে বেশ অনেকটাই ছাড় পাওয়া যায়। কিন্তু সেটা যে শুধু লং উইকেন্ডে এমনটা না। আর এই যে এই হচ্ছে সেই জাপানিজ চিজ কেক, যেটার আমার আমি খুব ভক্ত আর আমার দারুণ লাগে। মানে এটা যে কোনো সময় যতগুলো ইচ্ছে খাওয়া যায়, যদিও এক একটার ক্যালারি সাংঘাতিক, তাই জন্য আমি মোস্টলি এটাকে চার ভাগে ডিভাইড করে চারবারে শেষ করার চেষ্টা করি, কিন্তু আমি একবারে বসেই পুরোটা খেয়ে ফেলতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। আর এই যে গেছিলাম পটেলে, একটুখানি কেসার ম্যাঙ্গোস কিনে নিয়ে এলাম, কেননা অফিস শুরু হয়ে গেলে আর অতটা ড্রাইভ করে মিসিসাগার দিকে যাওয়া হয় না, তাই ভাবলাম যে এখন ছুটি আছে যখন এখনই কিনে রাখি। আর যেহেতু ফ্রিজে এত বড় বড় বক্সগুলো করে না, তাই জন্য এই একটাই বড় বক্সে আমগুলো ঢুকিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো, কেননা অফিসের দিনে খুব একটা খাওয়া হয় না, সেই ছুটির দিনগুলোতে এমনি বসে আম খাওয়া হয়। আর তার সাথে সেফোরা থেকে এই লিপ বামটা আমি এমনিই পেলাম, ওখানে কিছু একটা ওদের কিছু একটা ডিল চলছিল, সেখানে মনে হয় কোনো একটা সাবস্ক্রিপশন বা কিছুতে। তো এই লিপ বামটা আমার খুব কাজের মনে হলো, মানে অফিসে সারাদিন এসিতে বসে না আমার প্রচণ্ড লিপসগুলো ড্রাই হয়ে যায়। আর আজকে ভেবেছিলাম যে এই একটা চপার কিনবো, কেননা প্রত্যেক দিন অতটা উইকেন্ডে ওই পেঁয়াজ কাটাটা প্রচণ্ড হেকটিক হয়ে যাচ্ছে, তাই ভাবছি এই চপারগুলো থাকলে পেঁয়াজটা কুচি করতে খুবই সুবিধে, সেই কারণে এই ইলেকট্রিক চপারটা কিনে আনলাম। তো এটা পড়লো আমাদের মনে হয় কুড়ি ডলার মতন, মানে ওই বারোশো টাকা। তো এই এমনিতেই এগুলো ওই তিরিশ ডলার এমনিই হয়, তো এটা বেশ ভালো ডিলেই পেলাম, তাই জন্যে নিয়ে নিলাম।
আমার এই ছোট ছোট কিচেনের অ্যাপ্লায়েন্সগুলো কিনতে খুব ভাল লাগে, মানে ধরুন এই স্পাইস জার বা এমনি সর্ট অফ চপার,
এবার একটা এয়ার ফ্রায়ার বা ওয়াফেল মেকার কেনার ইচ্ছা আছে।
আর তার সাথে কিনেছি আরেকটা ড্রেস, সেটা আপনাদের নেক্সট কোনো একটা ভ্লগে শেয়ার করব। আপনারা জানাবেন যে এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো আর এই সর্ট অফ উইকেন্ড ভ্লগস আপনাদের দেখতে কেমন লাগে। আপনারা খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.